ডায়াবেটিস ধরা পড়লে প্রথমেই যা করা দরকার তা হলো সাদা চিনিযুক্ত সব খাবার বর্জন করা। চিনি বা শর্করা অন্যান্য খাবারেও আছে, তাই সরাসরি চিনি বাদ দিলে ক্ষতি নেই। শর্করা খাবার হলো ভাত, রুটি, নুডলস ইত্যাদি। এসব সীমিত পরিমাণে খেতে হবে এবং সাদা চাল ও আটা বা ময়দার পরিবর্তে লাল চাল ও আটা খাওয়া ভালো। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কম হয়। ডায়াবেটিস রোগীদের দুপুরের খাবার বাছাইয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। কিছু খাবার এড়িয়ে চলা ভালো। সাদা চালের ভাত, এতে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায়। ভাজা খাবার, তেলে ভাজা খাবার বেশি ক্যালোরি ও ফ্যাট সমৃদ্ধ হয়, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। মিষ্টি পানীয়, এই জাতীয় খাবার যেমন সোডা, প্যাকেট জুস, এগুলো রক্তে শর্করা বাড়ায় এবং ওজন বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে। মিষ্টি বা চিনিযুক্ত খাবার, এগুলো সরাসরি রক্তের শর্করা বৃদ্ধি করতে পারে। এছাড়া বেশি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেমন নুডলস, পাস্তা বেশি খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। চিকিৎসকরা সুপারিশ করেন এই খাবারগুলো খেতে। পূর্ণ শস্যের তৈরি খাবার যেমন ব্রাউন রাইস, আটা, রুটি, প্রচুর শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মুরগি, ডাল। ডায়াবেটিস রোগীরা সুষম খাদ্য গ্রহণ ও শর্করা নিয়ন্ত্রণের জন্য পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী খাবার নির্বাচন করা উচিত। Anjum Haque Arbi, Time News desk.